আসসালামু আলাইকুম। দেখেন তো কি নিয়ে এসেছি, গোল্ড, ঠিক আছে? একদম পানির দামে আজকে স্বর্ণের মানে হচ্ছে নাকফুল পেয়ে যাবেন। আর দুইটা কিনলে কিন্তু একটা কিন্তু গিফট থাকছে। এত সুন্দর সুন্দর আপনার হচ্ছে নোজপিন এখানে থাকছে। ইসুফ ভাই কি গোল্ড বললেন না ইসুফ ভাই?
জি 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 জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, সনাতন গোল্ড।
সনাতন গোল্ড,
আর সনাতন গোল্ডের ব্যাখ্যা যদি চান আমি সুন্দর করে দিয়ে দিব। এই ব্যাখ্যাটা কোনো গোল্ডের দোকানে দিবে না, আপনি যেখান থেকেই কিনবেন গোল্ডের দোকানে আপনাকে বলবে।
সেটা আপনারা অফলাইনে শুনে নেবেন, ঠিক আছে ব্যাখ্যাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনবেন না, অবশ্যই বলে দিব। কেননা গোল্ডের দোকানে আমি দেখছি, আমি নিজে প্রতারিত হয়েছি। আমি কিন্তু নাকফুল কখনো বিক্রি করি নাই। কেন প্রতারিত হয়েছি? আমি আমার ওয়াইফের জন্য আমি একটাই যে 7 স্টোরের, আমার মনে থাকবে 7 স্টোরের আমি একটা নোজপিন কিনেছিলাম এরকম, আমি কিন্তু 1200 টাকা দিয়ে কিনেছিলাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, টাকা দিয়ে কিনেছিলাম। তখন আমাকে একটা গ্যারান্টিও দেয় নাই, একটা কার্ডও দেয় নাই, একটা মেমো দেয় নাই।
মেমো দেয়নি,
কিন্তু নাকফুলটা আমি 7 দিন পরতে পারিনি, আমার ওয়াইফ কালো হয়ে গেছে। তখন আবার আমি দোকানে গেলাম চেষ্টা করে, এ বেশি না, আমাদের মার্কেটের আশেপাশেই, যাই হোক নাম বললাম না। ওইখানে যাওয়ার পর আমার বলে যে ভাই সরি, আমাদের নাকফুলের বিক্রির অপশনে আপনি চেঞ্জও হয় না, আপনি কালার করেও দেওয়া যায় না। 1000 টাকার বিদেশে মূল্য নাই, 1000 টাকার মূল্য নাই। তা আমি রাগ করলাম না, দোকানদার উপর বিরক্ত হইলাম না, যদি আমার ক্যাশ মেমো নেই আমি সুন্দর করে এসে পড়ি, প্রমাণ নেই এসে পড়েছি।
প্রমাণ নেই কোনো, তাই না? রাইট।
তারপরে চিন্তা করলাম এই নাকফুল বিক্রি করবো, দেখবো নাকফুল কি। ওই নাকফুল দিয়েছি আমি 500 টাকা, জি গ্যারান্টি।
আর তাও আবার গ্যারান্টি দিয়ে, তাও আবার গ্যারান্টি দিয়ে।
যদি আপনার কাছে মনে হয় কালার উঠে গেছে আমাকে দিয়ে যাবেন, আমি আর একটা রিটার্ন দিব, ঠিক আছে? এখন আমি বলে দিব, আর একটা ধামাকা গিফট থাকবে, দুইটা কিনলে একটা গিফট।
ইউসুফ ভাই চলেন দেখি ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এবং এরকম হবে আপনার বেবির জন্য দুইটা কানে পরাবেন, আপনি নাকে পরবেন, মানে মারও হয়ে গেল মেয়েরও হয়ে গেল, ঠিক আছে?
মেয়েরও হয়ে গেল, রাইট।
এখন 700 টাকা থেকে শুরু করবো, 700 টাকা থেকে।
চলেন এক এক করে সিঙ্গেল সিঙ্গেল দেখাবো আমরা, ঠিক আছে? এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে বড় সাইজের ফুল, কদম ফুল, হ্যাঁ কদম ফুল, কদম ডিজাইন।
এই যে এটা কদম বলে, কদম, হ্যাঁ কদম। এটি 700 করে, 700 করে দুইটা নিবেন 1400 টাকা, সঙ্গে একটা গিফট নিয়ে নেবেন, বুঝে নিয়ে নেবেন।
আচ্ছা সাথে গিফট নিয়ে নেবেন।
দেখেন কি সুন্দর পার্পল কালার,
ও মাই গড, দেখেন এটা কি সুন্দর ল্যাভেন্ডার পার্পেল, অনেক নাইস।
ঠিক আছে? এটা কিন্তু আপনি কানে পরলে কিন্তু ভালো লাগবে, আপনার বেবিকেও পরাতে পারবেন, আপনিও পরাতে পারবেন।
এটার মধ্যে হোয়াইট আছে, রাইট, নিজেও পরা যাবে। যারা ছোট ইয়ারিংস পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন।
আপনি নিজে হ্যাঁ সুন্দর দুইটা কানে পরলেন, একটা নাকে পরলেন, ঠিক আছে?
জি রাইট, অনলি 700 করে।
দাম কি দুইটা 1400 টাকা। আমি এখনো বলে দিচ্ছি, এটা যে প্রাইসই আছে আপনি দুইটা নেবেন, একটা গিফট পাবেন।
আচ্ছা মানে এরকম না কিন্তু দামিটা নিলেই শুধু গিফট, যে কোনোটার সাথে গিফট আছে। ইসু ভাই কি দুটো নিলে?
হ্যাঁ অবশ্যই। আর যদি মনে হয় আপনার যে কালো হয়ে গেছে, একটা পাথর পড়ে গেছে, ঝটপট আপনি যেখানে থাকেন টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি পাঠিয়ে দিবেন, আমি কুরিয়ার খরচ বহন করব, ঠিক আছে? আমি পাঠিয়ে দিবেন, আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিব। আর আমার দোকানে আসলে তো আলহামদুলিল্লাহ।
ওরে বাবা, এত কনফিডেন্ট, মাশাআল্লাহ। এই যে দেখেন বড় বড় হচ্ছে নোজপিন গুলো পেয়ে যাচ্ছেন, এত কালার দেখেন, এটাও আর কি একদম ভরাটের মধ্যে, ঠিক আছে?
এটাও কিন্তু কদম, হ্যাঁ দেখেন
ডিজাইনগুলো কালারগুলো দেখেন, এটাও নতুন, 700 টাকা পিস।
700 টাকা পিস, দুই পিস নিলে এক পিস গিফট।
এই যে দেখেন দুই পিস নিলে এক পিস গিফট।
দেখেন কত সুন্দর সুন্দর, এক টাকা পিস। এটা 7 স্টোন, 7 স্টোনের সাথে সাইডে সনাতন গোল্ড স্টোন ছাড়া, 700 করে, 700 করে।
সাইডের সনাতন গোল্ডের ডিজাইন, তাই না? মানে এটা পরলে কিন্তু মনে হবে ডায়মন্ডের সাথে আপনার গোল্ডের একটা কম্বিনেশন, তাই না ভাইয়া?
অবশ্যই অবশ্যই অবশ্যই, হুম হুম জি জি অবশ্যই, জি
ডায়মন্ডের সাথে আপনার গোল্ডের কম্বিনেশন। আচ্ছা, এখন দেখাবো 500 টাকার যেগুলো, এই যে দেখেন।
এটা দেখেন 500 টাকা। এই দেখেন আমি কিন্তু এইভাবেই দিই, দেখেন 3 পিস, হ্যাঁ 500 টাকা পিস, 3 পিসের দাম হলো 1500 টাকা, আমার 500 টাকা ডিসকাউন্ট। যাই হোক 2 পিসের দাম দিবেন, 1 পিস গিফট দিবেন।
এক পিস গিফট রাখা হবে। নাকে একটা পরবেন, কানে দুটো পরবেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা তো একদম পুরা ভাই ভাই ভাই, এটা তো গোল্ডই মনে হচ্ছে।
এখন আমি 500 টাকা চলে গেছি। অবশ্যই গোল্ড। আমি কি নিয়ে আসছি আপা? গোল্ডই তো নিয়ে আসছি আমি। গোল্ড মনে হবে মানে গোল্ড নিয়ে আসছি আমি।
রাইট, আমি ভুলে যাই বারবার।
হ্যাঁ, যদিও এগুলো আসলে গোল্ডে এগুলো নাকফুলগুলো কিন্তু রিসেল ভ্যালু হয় না, আর কেউ চেষ্টাও করে না।
রিসেল ভ্যালু হয় না।
আপনি বিয়েতে একটা নাকফুল পরেছেন, ভাইয়া দিছে কিংবা আপনার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, সেটা কি আপনি বিক্রি করবেন? যত বিপদই আসুক না কেন গোল্ডের জিনিস কিন্তু বিক্রি করে না।
নাকফুল কেউ বিক্রি করে না, নাকফুল।
নেন 500 টাকা।
আচ্ছা, নোজপিন হচ্ছে বাঙালি মেয়েদের একটা ইমোশনের জায়গা।
আমরা কিন্তু এখনো 500 টাকা ঝোনে আছি। হ্যাঁ, এটা হলো 7 স্টোন বলে, 500।
500 টাকায় আছে আমরা 7 স্টোনের, ঠিক আছে। এই দেখেন কালার, এইগুলো দেখেন, কালারগুলো দেখে নিন।
এই দেখেন Purple colour, তারপর আপনার গ্রিন কালার মানে অলিভ কালার।
Purple colour, green, অলিভ,
এই ব্ল্যাক লাভারগুলি কিন্তু নিয়ে নেবেন, ব্ল্যাক মিস করা যাবে না, ঠিক আছে?
black যারা পছন্দ করেন। দেখেন এটা একটা ডিজাইন, 500 করে, 7 স্টোনের গুলো 500 করে।
এই 500 টাকা পেয়ে, জি 500 টাকা। 3 পিস নিলে 1 পিস গিফট পাবেন।
3 পিস নিলে এক পিস, মানে 2 পিস নিলে এক পিস গিফট।
এই দেখেন আমি, হ্যাঁ 2 পিস নিলে, আরে ভুলে যাই। এই যে, এই
ইউসুফ ভাই বুড়া হয়ে গেছেন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আরেকটু দেখাই ইউসুফ ভাই, আরেকটু দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন, দেখেছেন, কানে পরলেও ভাল লাগবে।
এটা সুন্দর না?
এই যে দেখেন, সবই সুন্দর মাশাআল্লাহ।
জি। যাবো হলো 700 গেল, 500 গেল, এখন সব থাকবে 300 টাকা।
500 গেল, ঠিক আছে। আচ্ছা, ওয়ান স্টোনের 300 বড়, এটা কিন্তু কানে পরলে অনেক ভাল লাগবে, তাই না?
এটা হলো সবচেয়ে বড় স্টোন, একদম কানে পরবেন সব সময়। হ্যাঁ, এই যে দুইটা কানে একটা নাকে পরবেন। চাইলে কিন্তু আপনার বেবিকেও পরাতে পারেন।
দুইটা কানে একটা নাকে, বেবিকেও পরাতে পারবে।
ছোট্ট বেবি যেগুলো আছে 3-তে 5-এ পড়ে, তারা সুন্দর কিন্তু গোল্ডের একটা কানের পরে গেল স্কুলে, ঠিক আছে?
হুম হুম,
নিশ্চিন্তে থাকতে পারবেন যে না পড়েও যায়, যে সমস্যা নেই, না পড়ুক, এটা আমি দোয়া করি, ঠিক আছে?
পরেও যায়, সমস্যা নেই। 300 টাকা গেছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা হলো আরেকটা সাইজ, ঠিক আছে?
আরেকটা সাইজ, ঠিক আছে।
এটা
আমরা এখন 300 টাকা দেখাচ্ছি, ক্লিয়ার? ঠিক আছে।
300 টাকায় কিন্তু আপনার দুইটা কিনলে একটা গিফট, ছোট বড়।
ছোট বড়, ছোট বড় যেটা নেবেন।
এটা রেগুলার সাইজ, পিটি অনেক।
ও মাই গড, এটা প্রিটি, অনেক অনেক প্রিটি। এটা হচ্ছে ঘষা নাক ফুল, বাটি, বাটিটা সুন্দর কিন্তু,
হ্যাঁ, ঘষা, এটা হলো বাটি, জি। এটা হলো একটু বড় একটু ছোট সাইজটা বলবেন, বড় একটু ছোট সাইজটা, হ্যাঁ না মিডিয়াম আছে, বড় একটু ছোট সাইজ, তো 300 টাকা পার পিস, ঠিক আছে?
বড়র একটু মিডল সাইজ যেটা, হ্যাঁ মিডল, ঠিক আছে।
তো একজন পছন্দ করেন এগুলো 300 টাকা পার পিস।
অনেকেই আছে একদম ছোট্ট নোজপিন পছন্দ করে।
এই দেখেন টাকা পার পিস, ব্ল্যাক, কিন্তু এগুলো অনেক কালার আছে।
প্রাইস হচ্ছে 300 টাকা।
দেখাবো স্টার, এটা পাথরটাই কিন্তু স্টার, পাথরটাই কিন্তু স্টার।
ওকে, পাথরটা স্টার, ঠিক আছে।
দেখেন কালার আছে ব্ল্যাক, অরেঞ্জ, কয়েকটা কালারই আছে। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে স্কয়ার ডিজাইনের মধ্যে থাকছে। এই যে দেখেন, হচ্ছে ছোট স্কয়ার, ঠিক আছে, পিঙ্ক এবং হোয়াইট, এবং এটা স্টার, ছোট স্টারটা দেখেন।
জি, এটা হলো পিঙ্ক হয় আর হোয়াইট হয়, পিঙ্ক হয় আর হোয়াইট হয়। 300 টাকা পার পিস, 2 পিস নিলে 1 পিস গিফট।
300 টাকা, 300 টাকা পার পিস।
এই যে এটাও বাটি নোজপিন বলে, মিডিয়াম সাইজ, এটা অনেক চলে, অনেক রানিং একটা সাইজ।
এই যে দেখেন, মিডিয়াম সাইজের একটা বাটি নোজপিন,
জি, এটাও বাটি নোসপিন, ছোট সাইজ, ছোট সাইজ।
বাটি নোজপিন ছোট সাইজ।
এটার দামও থাকছে মাত্র মাত্র 300 টাকা পার পিস, 2 পিস নিলে 1 পিস গিফট।
এটা হচ্ছে সনাতন গোল্ড।
যে এই যে বাটি, হ্যাঁ।
বাটির মধ্যে বড়টা না, বাটির মধ্যে বড় ডিজাইনটা
আর এইটা হলো একটা আছে, এটা কিন্তু আপনার গোল্ডের, শুধু আপনার কি বলে মানে কোনো পাথর নেই।
গোল্ডের
এগুলো 300 টাকা পার পিস, 2 পিস নিলে 1 পিস সলিড, সলিড।
সলিডের, সলিডের মধ্যে না? দেখি আমার হাতে দেন।
হ্যাঁ,
এই দেখেন, এই ডিজাইনটা সলিডের মধ্যে। এটা দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর। এটা কত, কয় পাথরের ইউসুফ ভাই?
কোনটা?
এটা
এইটা হলো সম্ভবত 19 পাথর।
19 পাথর। এটা কত ছিল?
হ্যাঁ, এই 700 টাকা।
700। এটাও কিন্তু দুটো নিলে একটা গিফট, ঠিক আছে?
আর একটা দেখাবো মজার বিষয়, এটা হলো নথ।
নথ।
এটা কানেও পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন। এটাও 300 টাকা পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে নথ, দেখেছেন একদম গোল্ডেন নথ, দেখেছেন সনাতন গোল্ডের প্রাইস থাকছে 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। 300 দিছিলাম,
এটা নথটা হচ্ছে সনাতন গোল্ডের প্রাইস থাকছে 500 টাকা, অনলি 500 টাকা পার পিসে পেয়ে যাবেন।
500 টাকা পার পিস। 500 টাকা, 2 পিস নিলে 1 পিস গিফট। এগুলো কিন্তু স্টক শেষের, মানে যারা অর্ডার করবেন, আমি এটা দেখাইতেই চাইনি, এটা স্টক শেষ হয়ে গেছে। যাই হোক, এটা রিস্টক করা হবে, সময় লাগবে, কিন্তু যারা অর্ডার দিবেন নিয়ে নেবেন। এটা কিন্তু বাচ্চাদের কানেও পড়তে পারবেন, আপনিও কানে পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন।
উপরের কানে
হ্যাঁ, এটা কিন্তু বেসিক্যালি আমরা নাকের জন্য করেছিলাম, কিন্তু অনেক কাস্টমার দেখি এটা কানে পড়তেছে, এখন দেখি অর্ডার আসতেছে, অনেকে বলতেছে যে এটা কানের, আমরা কানে পড়তেছি।
অনেকে আর কি কানেও পছন্দ করছে। ওকে, ঠিক আছে, ওকে। কাশিস থেকে দেখিয়েছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, নিচতলা 85 নাম্বার দোকান, ঠিক আছে? বিদায়।